আচ্ছা, তাহলে আমরা পড়তেছিলাম হলো মারণ জিন বা লিথাল জিন। এটা হচ্ছে আমাদের ওই যে তোমার অনুপাতটা 3:1-এর পরিবর্তে 2:1 করবে। তাহলে যেসব জিন হোমোজাইগাস অবস্থায় আমাদের জীবের মৃত্যু ঘটাবে ওটাই হচ্ছে আমাদের কি লিথাল জিন। তো লিথাল জিনের প্রভাবকে বলবো কি লিথালিটি। আচ্ছা, হোমোজাইগাস অবস্থায় জীবের মৃত্যু ঘটাবে, তার মানে কি এটা হেটেরোজাইগাস অবস্থায় থাকলে জাস্ট বাহক, লিথাল জিনের বাহক, হোমোজাইগাস অবস্থায় জীবের মৃত্যু ঘটাবে। ওকে, প্রকট জিন, প্রকট লিথাল জিনের আমাদের জীব হোমোজাইগাস বা হেটেরোজাইগাস অবস্থায় মারা যায়। আচ্ছা, এগুলো বলেছি। ওকে, এবার আসো লিথাল জিন এক ধরনের আমাদের কি মিউটেন্ট জিন। তাই লিথাল জিনের কারণ হচ্ছে মিউটেন্ট জিন যা প্রকট বা প্রচ্ছন্ন অবস্থায় থাকে। প্রকট লিথাল জিন হোমোজাইগাস বা হেটেরোজাইগাস অবস্থায় মারা যায়, আমাদের মৃত্যু ঘটাবে বা আঙ্গিক বৈকল্য ঘটাতে পারে। তাহলে প্রকট লিথাল জিন আসলে পৃথিবীতে এক্সিস্ট করবে না, কারণ প্রকট লিথাল জিন তো হোমোজাইগাস হেটেরোজাইগাস অবস্থা দুই অবস্থায় পৃথিবী মানে জীবকে মেরে ফেলবে, ফলে ওই জীবের মাঝে বিয়ে হওয়ার সম্ভাবনা নাই। আর প্রচ্ছন্ন লিথাল জিন হোমোজাইগাস অবস্থায় হলে জীবের মৃত্যু ঘটায়। জাইগোট বা ভ্রূণ অবস্থায় জীব মারা যায় বলে লিথাল জিনের প্রভাব চোখে পড়ে না। তাহলে জাইগোট বা ভ্রূণ অবস্থায় জীব মারা যায় বলে লিথাল জিনের প্রভাব চোখে পড়ে না। ওই যে বলে না অনেকে, ওই যে বাচ্চা পেটে থাকা অবস্থায় মারা গেছে, এমন কখনো সংবাদ শুনেছো?
হ্যাঁ।
বাচ্চা আমার মামির এরকম হয়েছে। এখন ওইটা অন্য কোনো রিজনও থাকতে পারে, বাট সবসময় যে এই বিষয়টা এমন না, অন্য কোনো রিজন থাকতে পারে। শোনা যায় এমনি কি বাচ্চা ওই যে তোমার পেটে থাকা অবস্থায় মারা গেছে, তার মানে আসলে এইগুলোর কারণে হইতে পারে। জাইগোট ভ্রূণ অবস্থায় মারা যায় বলে লিথাল জিনের প্রভাবটাই চোখে পড়ে না অনেক সময়। তবে কোনো কোনো ক্ষেত্রে জীবের বয়স বৃদ্ধির সাথে সাথে প্রকাশ ঘটে আস্তে আস্তে, মানে অনেক সময় যদি ভ্রূণ অবস্থায় প্রকাশ নাও ঘটে, যখন বাচ্চা বড় হবে সেক্ষেত্রে এটা প্রকাশ করতে পারে। লিথাল জিনের প্রভাবে 3:1-এর পরিবর্তে 2:1 হয়। দেখো আমরা পড়বো কেন 2:1 হয়। আসো, লিথাল জিন কোথায় পাওয়া যাবে? তাহলে ফরাসি জিনতত্ত্ববিদ লুসিয়ান কুয়েনো, নামটা আসে বারবার, অনেকবার পাইছিলাম। লুসিয়ান কুয়েনো সর্বপ্রথম ইঁদুরের গায়ে আমাদের লিথাল জিনের উপস্থিতি লক্ষ্য করেন। তাহলে আমাদের লুসিয়ান আমাদের কে ইঁদুরের গায়ে এটা লক্ষ্য করেন আমাদের লুসিয়ান কুয়েনো। এবং হলুদ বর্ণের ইঁদুরের ক্রস করানোর ফলে, যে দুটা হলুদ বর্ণের ইঁদুরের মাঝে ক্রস ঘটানোর ফলে এদের আমরা 2:1 পাই, এদের বর্ণ আমরা টুইস্ট এই যে ফিনোটাইপ অনুপাত 2:1 পাই, হলুদ এবং এগুইটি রঙের ইঁদুর পাওয়া যায়। আচ্ছা, তাহলে দেখো 25% ইঁদুর ভ্রূণ অবস্থায় মারা যায় এবং দুটা হলুদ বর্ণের ক্রস ঘটানো হলে 25% ভ্রূণ অবস্থায় মারা যায়, ফিনোটাইপিক অনুপাত 3:1 পরিবর্তে 2:1 হয়। আচ্ছা, আমরা দেখি, ধরো ইঁদুরের হলুদ বর্ণের জন্য দায়ী জিন হলো, প্রকট জিন হলো ওয়াই, এগুইটি বর্ণের জন্য দায়ী জিন হলো স্মল ওয়াই, তাই না? এবং এটা এবং এটা, ওকে। আচ্ছা, মেন্ডেলের সূত্র অনুযায়ী বিশুদ্ধ হোমোজাইগাস হলুদ বর্ণের জিনোটাইপ হবে ওয়াই ওয়াই, বিশুদ্ধ অ্যাগুইটি বর্ণের জিনোটাইপ হবে ক্যাপিটাল ওয়াই। কিন্তু প্রকৃতিতে যেসব হলুদ বর্ণের জিন পাওয়া যায় তা কোনোটাই বিশুদ্ধ বা হোমোজাইগাস জিনোটাইপ দায়ী নয়। বলো তো, ওয়াই যদি একটা তোমার মিউট্যান্ট জিন হয়, তাহলে এই জীব কি তুমি কখনো পাবা পৃথিবীতে? Y Y ওয়াই পৃথিবীতে পাবা?
না।
কারণ ওয়াই ওয়াই তো পৃথিবীতে আসার আগে সে মারা যাবে। এটা তো হোমোজাইগাস অবস্থায় মিউটেন্ট জিন রয়ে গেছে। মানে এভাবে কি হয়? হোমোজাইগাস অবস্থায় এখন সে আছে, তার মানে বাচ্চাটা তো তখনই মারা গেছে, সে আবার বিয়ে করবে কেমনে বা এখানে আসবে কেমনে?
না।
সে সংকরায়নে অংশগ্রহণ করতে পারবে না। তার মানে এটা পৃথিবীতে এক্সিস্টই করবে না এই ওয়াই ওয়াইটা। তাহলে পৃথিবীতে থাকবে কে? এই যে এটা থাকতে পারে, বাহকটা থাকতে পারে, জাস্ট বাহক, ঠিক আছে? কারণ ওয়াই জিন হোমোজাইগাস অবস্থায় লিথাল জিন হিসেবে কাজ করে, ভ্রূণ অবস্থায় ইঁদুরের মৃত্যু ঘটায়। তার মানে এই জিন পাওয়াই যাবে না পৃথিবীতে। তাই প্রকৃতিতে যেসব হলুদ বর্ণের জিন পাওয়া যায় সবাই হেটেরোজাইগাস। প্রকৃতিতে যেসব হলুদ বর্ণের ইঁদুর পাবা সবাই হচ্ছে আসলে হেটেরোজাইগাস, তাদের ক্ষেত্রে আমরা হোমোজাইগাস অবস্থায় পাবো না এক্ষেত্রে। আর যদি এরকম এরকম হয় তাহলে তো সেটার বর্ণ অ্যাগিউটি হয়ে যাবে, তাই না? সেটার হলুদ থাকবে না, সেটা কোন বর্ণ হয়ে যাবে? অ্যাগিউটি বর্ণ, ঠিক আছে? অ্যাগিউটি মানে মাটি কালারের মতো আর কি, বা এরকম এই যে অ্যাগিউটি বর্ণ, তাহলে এটা কিন্তু অ্যাগিউটি বর্ণ হয়ে যাবে। যদি আমরা হলুদ বর্ণ দেখতে পাই তাহলে এটার এরকম সম্ভব হতো, সাথে এরকম সম্ভব হতো। আমরা এটা কখনোই পাবো না, কারণ এটা আমাদের হোমোজাইগাস অবস্থায় চলে গেছে, তার মানে আমরা পাবো এটা। ওকে, তাহলে দেখো পুরুষ হলুদ সংকর, তুমি এই ইঁদুর নিলা, পুরুষ পুরুষ নিলে এটা জিনোটাইপ হচ্ছে, এটা ফিনোটাইপ হচ্ছে যে জিনোটাইপ হলো ওয়াই ওয়াই, দেন এটা দিলে এটা নিলা। ওকে, তাহলে এই দেখো এটা আমরা নিলাম পুরুষ এবং স্ত্রী নিলাম। দেন এদের মাঝে তুমি যখন সংকর ঘটাবা, আমি যদি এমনি তুমি এভাবেও করতে পারো চার দিয়ে। দেখো এই আমরা সবসময় এই চিহ্নের সাথে পরিচিত হও, এই চিহ্নটা হচ্ছে এরকম একটা বৃত্ত দিয়ে জাস্ট এরকম, এটা বোঝাবে আমাদের পুরুষ। এটা কে বোঝাবে? পুরুষ। আমাদের পুরুষের চিহ্ন আমরা এভাবে ইউজ করব। আমরা পুরুষ বানানটা না লিখে বা মেল বানানটা না লিখে সব জায়গায় এই অধ্যায়ের ক্ষেত্রে আমরা এটা ইউজ করবো, এবং এটা সত্য। ওই যে ইয়ে পড়ছো না তোমার কি বলে এটাকে, টিস্যুতন্ত্র নাকি কি একটা চ্যাপ্টার ছিল না, টিস্যুতন্ত্র লাস্টে ছিল তো,
হ্যাঁ।
এক লিঙ্গ উভলিঙ্গের ক্ষেত্রে আমরা এই সাইনগুলো ইউজ করতাম, কিন্তু উভলিঙ্গের ক্ষেত্রে সাইনটা এরকম ছিল, মনে আছে? উভলিঙ্গের ক্ষেত্রে সাইনটা এরকম ছিল কিন্তু। তো দেখো আমরা মেয়ে হলে বা নারী হলে বা এই যে ইয়ে হলে স্ত্রীলিঙ্গ হলে আমরা এই ইয়েটা ইউজ করবো, বৃত্ত দিয়ে বৃত্তের নিচে প্লাস, বৃত্ত দিয়ে বৃত্তের নিচে প্লাস, আর এটা হচ্ছে পুরুষের চিহ্ন, ঠিক আছে? তো এইভাবে লিখতে পারো। দেখো তাহলে এদিকে দিলা পুরুষের গ্যামেট গুলা ওয়াই ওয়াই, এদিকে দিলা নারীদের গ্যামেট গুলা, তাহলে এভাবে হবে। তাহলে আমি যদি আঁকাই এমনি তাহলে এভাবে হবে, দেখো ওয়াই ওয়াই ছিল, এটা হচ্ছে ক্যাপিটাল ওয়াই, এটা হচ্ছে স্মল ওয়াই ছিল, তাহলে এভাবে হবে, এটা হচ্ছে ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই। তাহলে দেখো এই যে এটা হচ্ছে ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই, আর এটা হচ্ছে ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই, এটা হচ্ছে স্মল ওয়াই স্মল ওয়াই। তাহলে বলো এইটা কি হবে? এটা কিন্তু মারা যাবে, তাই না? কারণ এটা এখন হোমোজাইগাস অবস্থায় চলে আসছে। দেখো এই ইঁদুরটাকে উল্টা করে দিছে, উল্টা করে মানে এটা মারা গেছে। দেখো এটা কিন্তু ডেড, এটা কিন্তু ডেড, মৃত, এটা হচ্ছে মৃত, ঠিক আছে। এরপর আসে এটা পৃথিবীতে থাকবেই না, এটা তো তখনই মারা যাবে। এরপর আসে এটা হলুদ, হলুদ পাইলে দেখো এটা কিন্তু আমাদের হেটেরোজাইগাস অবস্থায়, হলুদ হেটেরোজাইগাস। এদের মাঝে আবার যদি কিছু একটা করে দাও, এদের মাঝে এদের বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা আছে কিন্তু 25%। এটা হচ্ছে অ্যাগিউটি, মানে একদম বিশুদ্ধ অ্যাগিউটি, এর মাঝে কোনো জিন নাই, এ নাই, মিউটেন্ট জিন নাই, বুঝছো? তাহলে দেখো 1 2 3, দুটা হলুদ, দুটা হলুদ, একটা অ্যাগিউটি, 2:1 হয়ে গেল না? আমাদের 3:1 ছিল আগে, হয়ে গেছে 2:1, কারণ একটা তো মারাই গেছে, বুঝছো? মিউটেন্ট জিনের, লিথাল জিনের বিষয়।
জি।
ওকে, এগুলো অনেক বেশি প্র্যাকটিস করবা, নাহলে মাথায় ঢুকবে না, ভুলে যাবে। এখন বুঝতেছো হয়তো, বাট ভুলে যাওয়ার প্রচুর সম্ভাবনা আছে। এরপর আমাদের বাস্তব জীবনের সাথে আমরা কিছু অ্যাড করাবো লিথাল জিনের সাথে। দেখো সেমি লিথাল বা সাবভাইটাল জিন, এমন কিছু লিথাল জিনও পাওয়া যায় যার প্রভাবে বাহক জীব একেবারে ছোট অবস্থায় মারা যায় না, তারা বড় হয়, কোনো কোনো ক্ষেত্রে বংশবৃদ্ধিও ঘটায়। যেসব লিথাল জিনের প্রভাবে 50%-এর বেশি জীব মারা যায় সেগুলোকে সেমি লিথাল জিন বলা হয়। তাহলে সেমি লিথাল জিন হচ্ছে যেসব জিনের প্রভাবে 50%-এর বেশি জীব মারা যাবে সেটা হচ্ছে আমাদের সেমি লিথাল জিন। যেসব লিথাল জিনের প্রভাবে 50%-এর বেশি লোক মারা যাবে সেটা হচ্ছে সেমি লিথাল জিন। অন্যদিকে যেসব লিথাল জিনের প্রভাবে 50% কম মারা যাবে সেটা হচ্ছে সাবভাইটাল জিন। তাহলে দেখো দুইটা lethal gene, semi lethal, subvital. Semi lethal মানে 50% বেশি জীব মারা যাবে, সাবভাইটাল মানে 50% কম জীব মারা যাবে। মানুষ হিমোফিলিয়া রোগ সৃষ্টিকারী লিথাল জিন সেমি ধরনের। আমাদের যে হিমোফিলিয়া রোগটা হয়, মানুষের হিমোফিলিয়া রোগটা হয়, ওই হিমোফিলিয়া রোগের জন্য যে লিথাল জিন দায়ী সেটা কিন্তু সেমি লিথাল জিন, মানে 50%-এর বেশি জীব মারা যায়, ম্যাক্সিমাম কিন্তু মারা যায়। ড্রসোফিলিয়া মাছির যে ড্রসোফিলা একটা মাছির নাম, ড্রসোফিলা মাছের লুপ্ত প্রায় ডানা, মানে এদের ডানা লুপ্ত হয়ে যায়, ওটা কিন্তু সাবভাইটাল জিনের উদাহরণ বা সাবভাইটাল ধরনের জিন। আচ্ছা, মানুষের লিথাল জিন সংগঠিত বিভিন্ন রোগ, থ্যালাসেমিয়া খুবই ভয়াবহ একটা রোগ থ্যালাসেমিয়া। প্রচ্ছন্ন লিথাল জিনের প্রকাশের কারণে শিশুদের এই রোগ হয়। আমাদের বাড়িতে একজন হয়েছে, ওই যে তোমাদের জামাল স্যার চিনো না? জামাল স্যারকে চিনো? কি রে, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হয়ে গেছিলা?
জানি না, নেটওয়ার্ক ডিস্টার্ব করছে।
আচ্ছা, কতটুকু শুনতে পাইছিলে এখান থেকে?
এই যে গিয়া এর আগে একটা পড়াছিলেন যে রোগ একটা।
ড্রসোফিলা, ড্রসোফিলা নাকি
না না, এটার আগে।
থ্যালাসেমিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, থ্যালাসেমিয়া দেখো। তো প্রচ্ছন্ন লিথাল জিনের প্রকাশের কারণে শিশুদের এই রোগটা হয়। শিশুদের ক্ষেত্রে বিশেষ করে এই রোগটা হবে থ্যালাসেমিয়া। রক্ত স্বল্পতা, যকৃত স্ফীতি, প্লীহা স্ফীতি। রক্ত স্বল্পতা মানে রক্তের পরিমাণ কমে যাওয়া, এনিমিয়া হওয়া আর কি। যকৃত স্ফীতি, প্লীহা স্ফীতি, যকৃত মানে কি লিভার, হ্যাঁ, প্লীহা মোটা হয়ে যাওয়া, স্ফীতি মানে মোটা হয়ে যাওয়া, প্লীহা স্ফীতি আমাদের স্প্লিন যেটা প্লীহা ওটাও বড় হয়ে যায়। দেহের বৃদ্ধি ব্যাহত হওয়া, মাথা বড় হওয়া, আরবিসি ছোট হওয়া, সংখ্যায় কমে যাওয়া এই রোগের প্রধান লক্ষণ। ভিকটিম সাধারণত শিশু অবস্থায় মারা যায়। এটি ভূমধ্যসাগরীয় বা থ্যালাসা নামে পরিচিত। তাহলে ভূমধ্যসাগরীয় রোগ নামে পরিচিত থ্যালাসেমিয়া, খুবই ভয়াবহ, খুবই ডেঞ্জারাস রোগ। অটোসোমাল রিসেসিভ ডিসঅর্ডার কিন্তু থ্যালাসেমিয়া একটা। এরপর আসো sickle cell anaemia. Sickle cell anaemia রোগের ক্ষেত্রে আসলে আরবিসি শিকল বা কাস্তা আকৃতি ধারণ করে, আরবিসিটা শিকল আকার ধারণ করে, শিকল, আরবিসিটা এরকম শিকল আকার ধারণ করে সিকল সেল এনিমিয়ার ক্ষেত্রে। প্রচ্ছন্ন লিথাল জিনের কারণে শিশুদের এই রোগ হয়। ভিকটিমের রক্ত অস্বাভাবিক হিমোগ্লোবিন তৈরি হয়, যার ফলে আরবিসি কাস্তে আকার ধারণ করে দ্রুত ভেঙে যায়, তীব্র এনিমিয়া বা রক্ত স্বল্পতা হয়। সিস্টিক ফাইব্রোসিস, সিস্টিক ফাইব্রোসিস মানে হচ্ছে, আচ্ছা সিস্টিক ফাইব্রোসিস আমি এটা যদি বুঝতে চাও এটা এরকম হবে ওই যে আমাদের তোমার কি বলে মিউকাস আছে না, মিউকাস, মিউকাস,
জি।
মিউকাস মানে এই যে আমাদের যেটা তোমার কি বলে কফ, কফ জাতীয় যে ওই কফটা শক্ত হয়ে যাওয়া, মানে মিউকাসটা শক্ত হয়ে যাওয়া, সিস্টিক ফাইব্রোসিস, মিউকাস শক্ত হয়ে যাওয়া। তাহলে প্রচ্ছন্ন লিথাল জিনের কারণে শিশুদের এই রোগ হয়, জন্মের 2 থেকে 3 বছরের মধ্যে যেটা হয়। তাহলে শ্বসনতন্ত্র, পরিপাকতন্ত্র, জননতন্ত্রকে আক্রান্ত করে। কারণ দেখো আমাদের মিউকাস কোন জায়গায় আছে, মিউকাস দেখো শ্বসনতন্ত্র, আমাদের শ্বসনতন্ত্র নাক থেকে শুরু করে তোমার যে আমাদের ফ্যারিংস, ল্যারিংস সব জায়গায় কিন্তু আমাদের কি আছে শ্বসনতন্ত্র, পরিপাকতন্ত্র, ওখানে কিন্তু মিউকাস থাকা দরকার। জননতন্ত্র আমাদের ভ্যাজাইনা, মেয়েদের ভ্যাজাইনাতে মিউকাস থাকতেই হবে, কারণ এখানে নাহলে বিভিন্ন ব্যাকটেরিয়া কিন্তু ইয়ে করবে। তাহলে এই যে জননতন্ত্রে, তারপর এই যে পরিপাক শ্বসনতন্ত্রে মিউকাস থাকবে, তাহলে এইগুলাতে যদি মিউকাস থাকে সিস্টিক ফাইব্রোসিস রোগটা আমাদের এখানে আক্রমণ করবে। আক্রান্ত তন্ত্রের নালীসমূহের প্রাচীর গাত্রে মিউকাস গ্রন্থিগুলো অত্যন্ত ঘন আঠালো মিউকাস ক্ষরণ করে, যা জমে গিয়ে নালীপথ বন্ধ হয়ে যায় এবং ওই তন্ত্রে নানাবিধ সমস্যা সৃষ্টি করে। নিরন্তর কাশি, শ্বাসকষ্ট, ঘন কফ, কফের সাথে রক্ত, নাক বন্ধ, সাইনোসাইটিস, বুক ব্যথা ইত্যাদি দেখা যাবে, পড়ে নিবে। আচ্ছা, এটার পরে হচ্ছে রেটিনোব্লাস্টোমা, আমাদের চোখের যে তোমার যেখানে আমাদের চোখে প্রতিবিম্ব সৃষ্টি হয়, এটা হচ্ছে রেটিনা, রেটিনা চোখে রেটিনাই প্রতিবিম্ব সৃষ্টি হতে রেটিনায় কোনো একটা ইয়ে হবে, সমস্যা হবে আর কি। প্রকট লিথাল জিনের কারণে শিশুদের এই রোগ হয়, তবে এই জিনের বাহক কদাচিৎ বেঁচে থাকে, বয়প্রাপ্ত হয়। এই জন্য এই জিনকে সেমি লিথাল জিনও বলা হয়। ভিকটিমের চোখে মেলিগন্যান্ট টিউমার হয়, মেলিগন্যান্ট টিউমার হয় রেটিনোব্লাস্টোমার ক্ষেত্রে। ব্রাকিওফ্যালাঞ্জি, ব্রাকিফ্যালাঞ্জি হচ্ছে আঙ্গুলগুলা বেশ খাটো হওয়া, ঠিক আছে, আঙ্গুলগুলা বেশ খাটো হওয়া এবং আঙ্গুলের মাঝখানের হাড়টি উপরের বা নিচের হাড়ের সাথে জুড়ে যায়। এদের আঙ্গুল তিনটা গাঁটের পরিবর্তে দুটা গাঁট থাকে, ঠিক আছে। আমাদের ফ্যালেঞ্জাস তিনটা না, এদের ক্ষেত্রে হয়তো ব্রাকি ফ্যালাঞ্জের ক্ষেত্রে দুটা ফ্যালেঞ্জাস হইতে পারে। তো কিছুটা ক্ষতি হলেও মানে বেঁচে থাকে আর কি, মৃত্যু হয় না। কনজেনিটাল ইকথিওসিস সবচেয়ে সবচেয়ে ভয়াবহ একটা রোগ। কনজেনিটাল দেখছিলা কখনো কনজেনিটাল ইকথিওসিসটা?
না।
আচ্ছা, দেখো তো, তো কনজেনিটাল ইকথিওসিস পাই কিনা দেখি। রাত্রে খেলো তোমরা? রাত্রে খেলো এখন?
রাত্রে এখন
হ্যাঁ।
এখানে ধান কতগুলো রাখছে যে খেলতে পারতেছি না।
আচ্ছা, স্ক্রিন দেখা যায়?
জি।
দেখতে পাচ্ছি বাচ্চাটাকে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটাই হচ্ছে কনজেনিটাল।
জি।
উট দেহের ত্বকগুলা দেখছো মাছের আইসের মতো ফেটে গেছে না? এই যে নিচে দিয়ে খেয়াল করো, এই বাচ্চার দেহের ত্বকগুলা দেখে তো মাছের আইসের মতো ফেটে গেছে না?
জি।
এই যে এটাই হচ্ছে কনজেনিটাল ইকথিওসিস, মানে মাছের আইসের মতো ফেটে যাওয়া, মাছের আইসের মতো ফেটে যাওয়া। সোহরাওয়ার্দী মেডিকেলে খুব সম্ভবত এরকম একটা বাচ্চা হয়েছিল। যে খুবই মানে ভয়াবহ অবস্থা দেখতে। আল্লাহ আমাদের হেফাজত রাখুক আর কি। আচ্ছা দেখো, কনজেনিটাল ইকথিওসিস প্রচ্ছন্ন লিথাল জিনের প্রকাশের কারণে শিশুদের এই রোগ হয় এবং জন্মের পর শিশুর ত্বক শুষ্ক, দেখছো শুষ্ক হবে, পুরু হবে। এই যে উটটুটটা কত বড় হয়ে গেছে না, অনেক মোটা হয়ে গেছে না টুটটা, এই যে আমাদের পুরু হয়ে যায় এই ক্ষেত্রে এই যে ত্বকটা, তাহলে পুরু ফেটে গিয়ে মাছের আইসের মতো দেখায়, এই যে মাছের আইসের মতো দেখাবে।
হ্যাঁ।
রোগী জন্মের প্রায় সঙ্গে সঙ্গেই মারা যায় কনজেনিটাল ইকথিওসিস। আচ্ছা, মিউটেশন বা পরিব্যক্তি, বংশগত বৈশিষ্ট্যের আকস্মিক বা স্থায়ী পরিবর্তনকে মিউটেশন বলে। এক্ষেত্রে মূলত আমাদের ডিএনএ চেঞ্জ হয় সিকোয়েন্সের, জিনের গঠনে অথবা ক্রোমোজোম সংখ্যা বা গঠনগত কোনো পরিবর্তন ঘটলে আমাদের বিভিন্ন এই যে পরিব্যক্তি সৃষ্টি হয়। তবে মিউটেশন বলতে জিন মিউটেশনকে বোঝায়। তো আয়নিত বিকিরণ বা ক্ষতিকর রাসায়নিক দ্রব্য প্রয়োগ করে কৃত্রিম মিউটেশন ঘটানো যায়। আচ্ছা, তো আমাদের আজকের এতটুকুই। আজকের মেন্ডেলের দ্বিতীয় সূত্রে আমি যাচ্ছি না, আমাদের আগামীকালের ক্লাসটাই হবে সবচাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ ক্লাস। হ্যাঁ, মেন্ডেলের দ্বিতীয় সূত্র থেকে সিকিউ আসবে, এগুলো থেকে আসে মাঝে মাঝে আসে, খুব একটা যে আসে না তাও না। মানজিন বা লেথাল জিন থেকে সবগুলো আসলে গুরুত্বপূর্ণ, এগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ আর কি। তো যতটুকু যা পড়িয়েছি একদম ভালোভাবে খাতায় করবা এগুলা, এগুলা বিশ্বাস করো খাতায় তুমি যতক্ষণ এগুলা করবা বেজে যাবা, আটকে যাবা, শিওর থাকো। এগুলো এখন খাতায় করলে তোমার প্রবলেম বেরোলে আমি সলভ করার জন্য আছি তো। হ্যাঁ, আগামীকাল আমি তোমার খাতায় দেখবো এগুলা, আমি ক্লাসে এসে বলবো ভিডিওসটা চালু করো, তুমি খাতায় যেগুলো করেছো আমাকে একটু দেখাও, আমি কি জিজ্ঞেস করবো। তাই খাতায় শুরু থেকে শেষ পর্যন্ত এ পর্যন্ত যা যা করিয়েছি চার্ট বা ডায়াগ্রাম সবগুলো খাতায় প্র্যাকটিস করবা, নিজে নিজের মতো করে প্র্যাকটিস করবা। ওই যে বক্স করে করে করবা, বক্স করে করলে ইজি এবং মনে থাকবে ভালো, ঠিক আছে? এতটুকু পর্যন্ত ভালোভাবে পড়বা, কোনো সমস্যা হলে তো আছেই।
জি।